আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Sylhet নিয়ে 5 পর্বের আজ শেষ পর্ব। আজ আমরা আপনাদেরকে জানাবো সিলেটের বিখ্যাত স্থানগুলো। বন্ধুরা, এর আগে আমরা একটি পর্ব করেছিলাম সিলেটের বিখ্যাত স্থানগুলো নিয়ে। গত পর্বে আমরা যে সকল স্থানগুলোর কথা উল্লেখ করেছি, আজ রয়েছে আরও কিছু বিখ্যাত জায়গা যেগুলোতে আপনারা অবশ্যই ভ্রমণ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
Sylhet শহরের আরেক বিখ্যাত স্থান সুরমা নদীর তীরে আলী আমজাদের ঘড়ি। ঊনবিংশ শতকের নির্মিত সিলেটের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। সিলেটের কুলাউড়ার পৃথিমপাশার জমিদার আলী আহমদ খান 1874 খ্রিস্টাব্দে কিন ব্রিজের পাশে এই ঐতিহাসিক ঘড়িঘর নির্মাণ করেন। আলী আহমদ খানের ছেলের নামানুসারে ঘড়িঘরটি আলী আমজাদের ঘড়ি নামে পরিচিত। লোহার খুঁটির উপর ঢেউটিন দিয়ে তৈরি বিশালাকার গম্বুজাকৃতির আলী আমজাদের ঘড়ির উচ্চতা 26 ফুট। এই ঘড়ির দৈর্ঘ্য 9 ফুট 8 ইঞ্চি এবং প্রস্থ 8 ফুট 10 ইঞ্চি। বন্ধুরা, Sylhet জেলার বিখ্যাত স্থানের মধ্যে আমাদের পরবর্তী আকর্ষণ Pantumai ঝর্ণা। Pantumai বাংলাদেশ ভারত সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষা একটি অপূর্ব গ্রামের নাম। সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের এই গ্রাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর অন্যতম। মেঘালয় পাহাড় আর পিয়াইন নদীর পাড়ে অবস্থিত এই গ্রামে আছে প্রকৃতির আরেক অপূর্ব নিদর্শন Pantumai ঝর্ণা। স্থানীয় মানুষের কাছে Pantumai ঝর্ণা বিভিন্ন নামে পরিচিত। একে কেউ বলেন ফাটাছড়ির ঝর্ণা, আবার কেউ বা ডাকেন বড় হিল ঝর্ণা, আর কারো চোখে এটি মায়াবতী। Sylhet জেলার পরবর্তী আকর্ষণ লক্ষণছড়া। সিলেটের গোয়াইনঘাট উপজেলার Pantumai ঝর্ণার কাছে অবস্থিত একটি দর্শনীয় স্থান লক্ষণছড়া। আপনার ভ্রমণ তালিকায় যদি Pantumai ঝর্ণা থাকে তবে Pantumai হতে সহজেই লক্ষণছড়া ঘুরে আসতে পারেন। আপনি চাইলে বিছানাকান্দি, Pantumai ঝর্ণা এবং লক্ষণছড়া একসাথে একদিনে ঘুরে বেড়াতে পারবেন। গ্রামের ভিতর দিয়ে ভারতীয় সীমান্ত ঘেঁষে মিনিট বিশেক হাঁটার পর লক্ষণছড়া পৌঁছে যাবেন।
এরপরে রয়েছে হজরত শাহপরান রহমতুল্লাহের মাজার। হজরত শাহপরান রহমতুল্লাহের মাজার সিলেট শহরের অন্যতম আধ্যাত্মিক স্থাপনা। হজরত শাহপরান রহমতুল্লাহের মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে আসা ইসলাম প্রচারক শাহজালালের ভাগ্নে এবং তার প্রধান অনুসারী। হজরত শাহজালালের দরগা থেকে শাহপরানের দূরত্ব মাত্র ৮ কিলোমিটার। সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকার বড় একটি টিলার উপরে হজরত শাহপরান রহমতুল্লাহের মাজারের অবস্থান। বন্ধুরা, সিলেট ভ্রমণের আমাদের পরবর্তী আকর্ষণ কিন ব্রিজ। বাংলাদেশের বিভাগীয় শহর সিলেটের কেন্দ্রস্থল দিয়ে বয়ে গেছে সুরমা নদী, আর সুরমা নদীর উপর লৌহ নির্মিত সেতুর নাম কিন ব্রিজ। সিলেট শহরের প্রবেশদ্বার খ্যাত এই স্থাপনাটি সিলেটের ঐতিহ্যবাহী স্থান হিসেবে সকলের কাছে অত্যন্ত সুপরিচিত। 1936 সালে নির্মিত কিন ব্রিজের দৈর্ঘ্য 350 মিটার আর প্রস্থ 5.4 মিটার। 19 শতকের 30 দশকে আসামের গভর্নর মাইকেল কিন সিলেট শহরে আসেন। তখন সুরমা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দেয়। মাইকেল কিনের স্মরণে ব্রিজটি নির্মাণ এবং নামকরণ করা হয়। মাইকেল কিন 1932 থেকে 37 সাল পর্যন্ত আসামের গভর্নর ছিল। সিলেট জেলার বিখ্যাত স্থানের আমাদের পরবর্তী আকর্ষণ মালিনীছড়া চা বাগান। মালিনীছড়া চা বাগান সিলেট জেলায় অবস্থিত উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। 1849 সালে লর্ড হাডসনের হাত ধরে 1500 একর জায়গার উপর এই বাগানটির যাত্রা শুরু হয়। বর্তমানে চা বাগানটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হলেও সুন্দর সময় কাটানোর জন্য পর্যটকদের কাছে পছন্দের স্থান হিসেবে সুপরিচিত। চা বাগানের আদিম অপূর্ব সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত মালিনীছড়া চা বাগানে। তবে বাগানে প্রবেশের পূর্বে অনাকাঙ্ক্ষিত জটিলতা এড়াতে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে নেওয়া ভালো। বর্তমানে এখানে চায়ের পাশাপাশি কমলা এবং রাবারের চাষ করা হয়। সিলেট শহরের আধুনিক অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে, তার মধ্যে আরেকটা রয়েছে ড্রিমল্যান্ড পার্ক। সিলেট শহর থেকে 10 কিলোমিটার দূরে সিলেট জকিগঞ্জ সড়কের গোপালগঞ্জের হিলালপুর গ্রামে অবস্থিত এই ড্রিমল্যান্ড পার্ক। প্রায় 100 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই পার্কে বিভিন্ন আকর্ষণীয় আধুনিক সব রাইডের পাশাপাশি রয়েছে ওয়াটার পার্কের সমস্ত আয়োজন। ড্রিমল্যান্ড পার্কটিতে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আধুনিক বিনোদনের সমন্বয় করা হয়েছে। সপ্তাহের 7 দিন ড্রিমল্যান্ড পার্কটি খোলা থাকে। ড্রিমল্যান্ড পার্কে প্রবেশ করতে 150 টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। সপ্তাহের 7 দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত ড্রিমল্যান্ড পার্ক সবার জন্য উন্মুক্ত থাকে।
এরপর রয়েছে নাজিমগড় গার্ডেন রিসোর্ট। সিলেট সদর উপজেলার খাদিমনগরের পাহাড়ের কোলে প্রায় 6 একর জমির উপর অবস্থিত নাদিমগড় গার্ডেন রিসোর্ট। ছবির মতো সুন্দর এই রিসোর্টের অবকাশ যাপনের সাথে সাথে খাসিয়াপল্লী ও চা বাগানের মুগ্ধতা উপভোগ করা যায়। সিলেট জেলার সৌন্দর্যের আর এক স্থান হল সংগ্রামপুঞ্জি ঝর্ণা। সংগ্রামপুঞ্জি ঝর্ণার স্থানীয় নাম মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারতের সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণাতে যেতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে। বিএসএফ এর পাহারায় বাংলাদেশিরা সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখতে যেতে পারে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল জমে পুকুরের মতো সৃষ্টি হয়েছে। এই ঝর্ণায় রয়েছে মোট 3টি ধাপ। ভ্রমণ পাগলা মানুষদের জন্য আদর্শ অ্যাডভেঞ্চারের জায়গা হলো সংগ্রামপুঞ্জি ঝর্ণা। ঝর্ণার তৃতীয় ধাপে রয়েছে একটি সুড়ঙ্গ। পিচ্ছিল পাথুরে পথ পেরিয়ে সবগুলো ধাপ দেখতে চাইলে অবশ্যই সাহস এবং বাড়তি সতর্কতা জরুরি। সিলেট ভ্রমণে আপনি আধুনিকতার ছোঁয়া নিতে চাইলে যেতে পারেন অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্কে। সিলেট শহর থেকে 8 কিলোমিটার দূরে বিমানবন্দর বাইপাস সড়কের কাছে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্ক অবস্থিত। সিলেটের কয়েকজন প্রবাসীর উদ্যোগে 13 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই পার্ক। ইতিমধ্যে এখানে 25টি রাইড স্থাপন করা হয়েছে। এসব রাইডের মধ্যে সবচেয়ে উপভোগ্য রাইড হচ্ছে জারেন্ট হুয়েল। এই রাইড থেকে বিমানবন্দর এলাকা ও চা বাগানের সৌন্দর্য ঘুরে দেখা যায়। ছোট ছোট টিলা কেটে পরিপাটি করে সাজানো নয়নাভিরাম এই পার্কটি অল্প সময়ে দর্শনার্থীদের মন জয় করতে সক্ষম হয়েছে। সিলেটের সৌন্দর্য দর্শনে আপনারা দেখে নিতে পারেন আগুন পাহাড়। আগুন পাহাড় সিলেট জেলা শহর থেকে 25 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরের উতলারপাড় গ্যাস ফিল্ডের কাছে অবস্থিত। হরিপুরের আগুন পাহাড়ের প্রাকৃতিক এক বিস্ময়কর সৃষ্টি। রোদ বৃষ্টি কোনো কিছুতেই থেমে নেই আগুন। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়ত জ্বলতে দেখা যায় আগুন। এই পাহাড়ে দিনরাত আগুন জ্বলতে থাকে। পাহাড়ের যে কোনো স্থানে খোঁচা দিলেই আগুন বের হয়ে আসে। এ দৃশ্য দেখতে প্রতিদিনই দূরদূরান্ত থেকে অনেক পর্যটক আসেন। তবে এলাকাটি ঝুঁকিপূর্ণ হয় গ্যাস ফিল্ড কর্তৃপক্ষ সতর্কতার জন্য সাইনবোর্ড টানিয়ে রেখেছে। এরপর রয়েছে লাক্কাতুরা চা বাগান। দুটি পাতা একটি কুড়ির দেশ হিসেবে পরিচিত সিলেট জেলার চৌকিদেখি উপজেলার ওসমানী বিমানবন্দরের উত্তর প্রান্তে টিলার উপর লাক্কাতুরা চা বাগান অবস্থিত। ন্যাশনাল টি বোর্ডের অধীনস্থ এ সরকারি চা বাগান প্রায় 1293 হেক্টর জায়গা জুড়ে অবস্থিত। অসংখ্য চা গাছ ও উঁচু নিচু পাহাড়ে ঘেরা লাক্কাতুরা চা বাগান দেশের বৃহত্তম চা বাগানগুলোর মধ্যে অন্যতম। বছরে এই চা বাগান থেকে উৎপাদিত প্রায় 5 লাখ কেজি চা দেশীয় চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়।
সিলেট ভ্রমণের আর এক স্পট হাকালুকি হাওর। হাকালুকি হাওর সিলেট ও মৌলভীবাজার জেলার ৫টি উপজেলায় নিয়ে বিস্তৃত। বাংলাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জলাভূমি। হাকালুকি হাওর প্রায় ২৩৮টি বিল ও ১০টি নদীর সমন্বয়ে গঠিত। বর্ষাকালে এই হাওরের আয়তন দাঁড়ায় প্রায় ২০,০০০ হেক্টর। মাছের জন্য প্রসিদ্ধ হাকালুকি হাওরে শীতকালে অতিথি পাখিদের আগমনে মুখরিত হয়ে ওঠে। এছাড়াও এখানে প্রায় ১০০ প্রজাতির স্থানীয় পাখি দেখা মেলে। হাওরের বিস্তীর্ণ ভূমি, বিল নির্ভর মানুষের জীবনযাত্রা এবং অতিথি পাখির আহ্বানে ভ্রমণ পিয়াসীরা হাকালুকি হাওরে ছুটে আসে। বন্ধুরা, সিলেট ভ্রমণের ট্যুরিস্ট স্পট হিসেবে আমাদের আয়োজনের শেষ স্পট লোভাছড়া। সিলেটের কানাইঘাট উপজেলার উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা খাসিয়া ও জয়ন্তা পাহাড়ের পাদদেশে স্বচ্ছ পানির নদী হচ্ছে লোভাছড়া। সবুজ পাহাড় আর লোভাছড়ার স্বচ্ছ পানি এখানকার পরিবেশকে দিয়েছে ভিন্ন মাত্রা। সেই সাথে রয়েছে ব্রিটিশ আমলে চালু হওয়া লোভাছড়া চা বাগান, ১৯২৫ সালে নির্মিত পুরনো ঝুলন্ত সেতু ও খাসিয়া গ্রাম। পাহাড়, নদী ও নীল আকাশের অপূর্ব মায়াজালে প্রকৃতিকে এক নৈসর্গিক সৌন্দর্য উপহার দিয়েছে রূপে অনন্য লোভাছড়া। সিলেট জেলার সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় ট্যুরিস্ট স্পটগুলো নিয়ে আয়োজন আজ এ পর্যন্তই।
সিলেটের ভ্রমণ গাইড নিয়ে আমাদের ৫ পর্বের আজ শেষ পর্ব। সিলেটের ভ্রমণের সকল তথ্যই আমরা গত ৫ পর্বে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সিলেট কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত টাকা ভাড়া এবং কি কি দেখবেন, সকল তথ্যই আমাদের পক্ষে যতটুকু সম্ভব আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করা হয়েছে। আপনাদের ভ্রমণ আরও সুন্দর ও সাবলীল হোক এবং আনন্দময় হোক, সে কামনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।